What do you like to eat?
তোমার যা ইচ্ছা নাও, আমি আজকে টাকা দেবো।
না না না, টাকা আমি।
হ্যাঁ,
না না, আমি দেবো আজকে।
We will divide it too, okay?
একজনে দিলে হয়, অসুবিধা নাই।
No need to. I am I am big. I am not I'm the I'm the older one, so I cannot take from you. 牛肉牛肉对牛肉来三十 thirty thirty 对，还有豆腐，我的孩子吃不要辣椒，OK？呃，豆腐来这个这个，对，还有什么吗？
আমরা দেখি, কারণ এখানে চাইনিজ এলাকা তো আমরা আসলে বুঝতে পারতেছি না এইখানে কি কি আছে। এখানে বিফ, চিকেন,
这个
এইটা নিতে পারো, এটা, এই যে এটা, এইটা,
এটা কিভাবে
এইটা না, এটা খাও না তুমি।
অসুবিধা নাই, এটা ফ্রাই করলে সমস্যা নেই।
ওইটা নিবা না, ওই যে ওই যে চিকেনের ভিতরে যেইটা থাকে, এই যেটা, এই যে শক্ত,
豆腐给我这个，OK？还有没有？আর কি নিবা?
হ্যাঁ
这个
ওইটা, ওই যে ওইটা, ওই যে ওই যে ওই পাশে, ওই পাশে ওইটা কি, ওইটা
豆腐 是 一个，不是这个豆腐，这个。আর কি নিবা?
এইখান থেকে আমরা ওই যে ওই যে ওইটা কি, ওই যে ওইটা, ওই যে ওই পাশে দেখো তো, ওই যে ওই যে,
这是什么呢？牛腰。啊，এটা বিফ লিভার মেবি।
হ্যাঁ আপনার দরকার নাই, দরকার নাই,
আর কিছু তো নাই, এটাই খাও নাকি?
না, হ্যাঁ ওকে ওকে, অসুবিধা নেই।
ভিডিও।
তো এইখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের অর্ডারকৃত খাবার, তা আমরা এখানে মাঝে মধ্যেই আসি। তো এই ভাইয়া খুব ভালো, খুবই ভালো।
对，
তো এই যে দেখতে পাচ্ছি যে এইখানে বিভিন্ন ধরনের অর্ডারকৃত খাবার তৈরি হচ্ছে। আমরা আসি এই এইখানটাতে মাঝে মধ্যেই আসি, অনেকদিন পরে অবশ্য আজকে আসা হলো। তা আমাদের এইখানে অর্ডারকৃত, thank you.
এইখানে আমার এই ভাইয়াটা খুব ভালো, আমাদের খুব সমাদর করে। তো আমরা আমাদের নির্ধারিত যে অর্ডারটা সেটা কনফার্ম করলাম। তো এখন আমরা এখানে অপেক্ষা করব। এখানে আমার ছেলে, এখানে আমার ওয়াইফ এবং এখানে আমার ছোট বোন। তোমরা কিছু বলবা? হ্যাঁ, কিছু বলবা? কি কি অর্ডার দিলা বলো?
Um, গরুর গরুর মাংস, মুরগির উইংস, আর হইতেছে কি জানো বিয়ার, আর আর হইতেছে আর কি আর কিছু না।
এই যে ইংলিশম্যান।
আজকে হচ্ছে আমরা সেলিব্রেট করতেছি, কারণ হচ্ছে আজকে আমরা আমাদের lantern day
এখানে Chinese Lantern Day, yeah.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এখানে, তো আমরা সেটা সেলিব্রেটের জন্য আসছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন there have so many lots of Chinese, they are celebrate their uh, culture function, so that's why we are coming here.
হ্যাঁ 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 হ্যাঁ
Uh, yeah yeah
Hello hello hello. এইখানে আমাদের অনেক চাইনিজ আছে, এখানে আমাদের ছবি তুলছে, আমরাও তুলছি। আমরা কোথাও গেলে আমাদের ফরেনার হিসেবে তারা খুব ভালোবাসে এবং আমাদের সাথে ছবি তোলার চেষ্টা করে। এই যে দেখতে পাচ্ছেন যে এক চাইনিজ ভাই আমার যে ছেলে তার ছবি তোলার চেষ্টা করছে।
Nice to meet you. Say nice to meet you.
তো খুবই ভালো লাগে তাদের সাথে দেখা হলে, কারণ আমাদের অনেক অনেক সময় খাবার অফার করে। এবং এই যে দেখতে পাচ্ছেন
Nice to meet you. Yes, nice to meet you. Give him high five, high five, high five. Yes, high five.
দেখতে পাচ্ছেন যে আমার ছেলের সাথে তারা খুবই আন্তরিকতা সাথে কথাবার্তা বলতেছে।
actually Tiger is becoming a celebrity over there.
এখান থেকে দিলে তাই তো?
Yeah yeah yeah.
তো আমরা অপেক্ষা করি আমাদের যে অর্ডারকৃত খাবারের জন্য এখানে। তো দেখি কি কি আসে। তো আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ সকলকে। আমাদের যে অর্ডারকৃত খাবার সেটা চলে আসছে। এটার নাম এটার নাম কি বলতে পারবা?
Tofu, one kind of tofu.
Tofu. এটার নাম তোফু। তো আমিও
It's one kind of tofu, tofu, one kind of tofu.
Tofu. Okay,
I'm looking so fat.
আমাদের অর্ডারকৃত খাবার কিন্তু চলে এসেছে, কিন্তু আমার এখানে ছেলে আর এইখানে অনেক নয়েজ, যার কারণে সে এখানে বেশিক্ষণ থাকবে না, যার কারণে আমরা খাবারটা পার্সেল করে নিলাম। Okay, bye bye.
你你把你可别拿这玩意儿回去，把回你国家再再发出去啊！那这个。
这个
我这也视频的，我这也视频的，你看我这也视频的，
送给你了。
这个
我这也在录着你。
你是真不明白。
好，好朋友，没有别的。
这个什么呢？
真的哥，你把电话挂了，你看，这是那个谁，那个那个。
এগুলো আমাকে দিছে।
তো আমরা এখন পার্সেল করে নিলাম, কারণ এখানে অনেক। Okay, thank you, bye bye.
九十四。什么？Ninety four. Ninety four.
Bye bye.